আল্লাহ পাকুল আলমিন কোরআনুল করিমের সুরাকের ভিতরে ডাক বলেছেন ডাকসের ভিতরে 76 এবং সাতাত্তর নাম্বার আয়াত আল্লাহ আলামিন নাজিল করে দিয়েছিলেন জরাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করতে যাইতেছিলেন ওই কঠিন সময়ের ভিতরে আল্লাহ পাক রাব্বুল আলামিন সূরা আসসটা জফ্ফা নামক জায়গায় নাজিল করে দিলেন আজিল করে ডাক দিয়া বলে ইয়ার সুর্লা আপনি মক্কা থেকে বেদনাময় আপনার মন ভার আক্রান্ত মন নিয়ে যে আপনি মক্কা ছাড়ছেন মদিনায় যাইতেছেন আমি আল্লাহ রাব্বিন আপনাকে আবার মক্কা নগরের ভিতরে বাচ্চাহে সম্মান দিয়া বিরায়ন বহর আল্লাহ সুরকস সুরকসস অর্থ হলো ঘটনা সমূহ সুরাকসের ভিতরে এক আয়াত আছে অষ্টআশিটা আয়াত আছে নয়টা রূপ আছে কসস হিজরতের আল্লাহর পয়গম্বর সাল্লাহ আলাইসাল্লামের হিজরতের আগে নাজিল করেছে এজন্য মাক্কি সুরা আল্লাহ হাবিব সাল্লাহ আলাইসাল্লাম মক্কা নগরীর ভিতরে যখন কাফের বেঈমানদেরকে কালেমার দাওয়াত দিতেছিলেন কালেমার দাওয়াত যখন দিতেছিলেন ওই সময় চক্রান্ত করল আবু জেহিল্লাম উদ্বাস সাহেবেরা চক্রান্ত করল কিভাবে আল্লাহর হাবিবকে কিভাবে কালেমার দাওয়াত থেকে বঞ্চিত করা যায় বন্ধ করা যায় সবাই একটি চক্রান্ত করল দারুণ্য দোয়াতের ভিতরে বসলেন যে কিভাবে আল্লাহর হাবিবকে এই মোহাম্মদকে আবদুল্লাহর বেটা মোহাম্মদকে কালেমা বন্ধ করা যায় সবাই একটু বুদ্ধি পরামর্শ দাও কেউ কেউ পরামর্শ দিতে লাগল এই মোহাম্মদকে আবার জেলের ভিতরে আবদ্ধ করে দাও কেউ বা বলল এ মোহাম্মদ কে মক্কা থেকে বিতাড়িত করে দাও খেদিয়ে দাও তাড়িয়ে দাও আবার কেউ বা বলতেছে না না এই মোহাম্মদকে একবারে তার জীবনটাকে কলস করে দাও তাকে হত্যা করে ফেল নাউজুবিল্লাহ বলি যখন এই পরামর্শ করতে লাগলেন এবার পিছন দিক থেকে শয়তান এসে ডাক দেয়া বলতেছেন ও আবু জেহেল তুমি যে এই মোহাম্মদকে জেলের ভিতরে আবদ্ধ করবা একে আবদ্ধ করলে আবার যখন সে জেল থেকে ছাড়া পাবে তার জনপ্রিয়তা তো বেড়ে যাবে সোহান আল্লাহ মোহাম্মদকে তো জেলে দিবা জেলে দিলে জেল থেকে বের হবার সঙ্গে সঙ্গে তার জনপ্রিয়তা বেড়ে যাবে তোমার সিট টিকবে না জেলের ভিতরে দেওয়া যাবে না আবু জেহেল ডাক দেয়া বলে তাহলে কি করা লাগবে বলে তাকে দেশ থেকেও তাড়ানো যাবে না যদি তাকে দেশ থেকে তাড়াও তাহলে অন্য দেশে গিয়া সে একটা দল পাকাবে দল পাকায়া তার উম্মদ বড় করবে উম্মত বড় করে পরবর্তীতে তোমার সাথে যুদ্ধ শুরু করে দিবে তোমার সিট টিকবে না বলে কি করা লাগবে বলে এ মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ ভাল সাল্লামকে একবারের জীবনের কলস জীবনের চ্যাপ্টারটাই কলস করে দাও না একজন নিরীহ মানুষ আল্লাহর হাবিব সাল্লাম একজন ভালো মানুষ কোন কারণ ছাড়াই তাকে হত্যা করার জন্য বলল দারুণ্য দত্তের ভিতরে চব্বিশ জন সদস্য ছিল চব্বিশ জন সদস্যের ভিতরে একজন বলল নাম যে মোহাম্মদের কি দোষ মোহাম্মদকে কেন মারতে চাও কেউ প্রতিবাদ করলো নাম কেউ প্রতিবাদ করলো নাম তো মোহাম্মদ তো এমন একজন মানুষ আমরাই তো তাকে আল আমিন উপাধি দিয়েছিলাম আমরাই তো তাকে ভালোবাসছিলাম কিন্তু হঠাৎ করে তাকে মারা হবে কেন কেউ কোনো কিছু বলল না আমার ভাইয়েরা আমার বন্ধুগণ আল্লাহর হাবিব সাল্লাহ কে মারার জন্য চক্রান্ত করলেন মারার জন্য যখন চক্রান্ত করলেন আল্লাহ পাক রাব্বুল আল্লাহর হাবিব সাল্লাহ কে জানায় দিলেন অনপি আপনি ভয় পাবেন না আপনি আপনার কালেমার ধারে মানুষের ধারে ধারে পৌঁছে দেন আমি আল্লাহ আপনার সাথে আছি আমার আমার বন্ধুগণ এবার যখন আল্লাহর হাবিবকে মারার জন্য যখন চক্রান্ত ফাইনাল রেডি করা হলো ওমর কে ওই সময় ওমর ইমান গ্রহণ করে নাই কালেমা গ্রহণ করে নাই হযরত তো ওমর কে মারার জন্য রেডি করা হলো জাল্লার হাবিব সাল্লা সাল্লামের কল্লা যে ব্যক্তি আনতে পারবা তাকে মক্কা নগরীর এক শত লাল উট পুরস্কার দেওয়া হবে অমর দাঁড়ায় গেল আমি আল্লাহর হাবিবকে মারার জন্য যাব আল্লাহর হাবিবকে যখন মারার জন্য তিনি চলে গেলেন অল্প অল্প কিছু মূল আপনাদের পয়েন্ট বলবো তারপরে আমি তাপ সেরে চলে যাব আল্লাহর হাবিবকে হজরত অমর তিনি যখন মারার জন্য গেলেন যাবার পর আল্লাহর হাবিবের চেহারার দিকে তাকায় প্রেমে পড়ে গেলেন আল্লাহর পয়গম্বর তো রাত্রে বেলা দোয়া করেছিলেন রব্বুল আলমিন এই মক্কা নগরীর ভিতরে ওমর কিংবা আবু জেহেলকে কালেমার পথে কবুল করে নেন আল্লাহ পাক রব্বুল আলমিন হজরতে ওমরকে হজরতে ওমরকে আল্লাহর রাস্তায় কবুল করে নিয়েছেন সবহান আল্লাহ হজরতে ওমর যখন আল্লাহর হাবিব সাল্লাইকে মারার জন্য গেলেন যাবার পর তার চেহারার প্রেমে পড়ে গেলেন আল্লাহর হাবিবের কাছে গেলেন ইয়ার রসুল আল্লাহে আমি তো আপনাকে মারার জন্য এসেছিলাম আবু জেহেলের লোবে পড়ে এক শত লাল উঠের লোবে পড়ে আপনাকে মারার জন্য এসেছিলাম ইয়ার রসুল আল্লাহে এই যে তরবারি আপনার কাছে জমা দিচ্ছি আপনি আমাকে হাতে হাত রাইখা কালেমা পড়াম মুসলমান বানায় দেন ইহু মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আবু জাহেলের মাথা ঘুরে গেল কি ব্যাপার আমি পাঠাইলাম মারার জন্য সে কালেমা পরে মুসলমান হয়ে গেল না না এভাবে চলবে না পেছন দিক দিয়ে শয়তান পরামর্শ দেয় ও আবু জেহেল এই মোহাম্মদকে মারতে হলে আমার টেকনিক অবলম্বন করম বলে কি টেকনিক অবলম্বন করব এবার শয়তান আবু জেহেলকে ডাক দেয়া বলতেছেন ও আবু জেহেল রে এই সংসদ সদস্য দারুন নদতের ভিতরে চব্বিশ জন সদস্য রয়েছে চব্বিশটা গোষ্ঠী রয়েছে চব্বিশ জন সদস্য থেকে চব্বিশটা কত্র থেকে চব্বিশ জন যুবক রেডি করো চব্বিশ জন যুবক রেডি করে এই মোহাম্মদকে রাতের গভীরে মেরে ফেল কেউ কারো উপরে দোষ চাপাতে পারবে না নাও জমিল্লা বলি আবু জেহেল আবার চব্বিশ জন সদস্যের মধ্যে থেকে চব্বিশ জন যুবক রেডি করলো টকবগে যুবকদেরকে রেডি করা হল গভীর রাতে পাঠায় দেওয়া হলম গুলা তলোয়ার নিয়ম আল্লাহর হাবিব সাল্লাই সাল্লামের ঘরের চতুর্দিক দিয়ে দ্বারা আছে আল্লাহর হাবিবকে মারবেন হত্যা করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস ডাক দেয়া বললেন অ জিবরাইল আমার হাবিবকে ঘুম থেকে জাগ্রত করে এক ফনি এই মক্কা থেকে মদিনায় হিজরত করতে বল জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে ঘুম থেকে উঠালেন উঠায় ডাক দেয়া বলে ইয়া রাসূলুল্লাহি আপনি ঘুম থেকে জাগুন আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা ছেড়ে মদিনায় যেতে বলেছেন কেননা আপনার চতুর পাশ দিয়া কাফের বেঈমানেরা খোলা তলোয়ার নিয়ে দাঁড়িয়ে আছে আপনাকে হত্যা করবে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়া বলে আমি কিভাবে যাব আমাকে ব্যবস্থা করে দাও আল্লাহ পাক রাব্বুল আলামিন জিব্রিলকে বললেন অ জিব্রিল আমার পয়গম্বরকে বলো পরের সামনে থেকে এক মুটি বালু উঠাতে বালু উঠায়া সূরাতুল ইয়াসিন থেকে একটি আয়াত তেলাত করম। বসা ওয়াঃ আং জাল না হু ইলাইকা লে তো ঘুরে জাল না সামিনা সুলোমা দিলা নুর আল্লা পাহরা ভুল আল আল্লাহ পাক রাফুল আলামিন এই আয়াৎটা তেলা ঘুরে যখন বালু নিক্ষেপ করতে বললেন আল্লাহ পাহকের কয়গম্বর সল্লাল্লাহ ভাইয়াসাল্লাম এবার যখন ঘরের সামনে থেকে বালু নিক্ষেপ করলেন আল্লাহর হুকুমে প্রত্যেকটি কাফের মানে চোখে বালো পৌঁছে গেল বালো পৌঁছে যাবার পর আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম তাদের সামনে দিয়া তাদের সামনে দিয়া মক্কা নগরী থেকে মদিনায় যখন যাচ্ছিলেন জোফা নামক জায়গায় দাঁড়িয়ে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম বারবার কাবার দিকে তাকাচ্ছিলেন রব্বুল আলামিন ও কাবার মালিক আমার মনে বড় আশা ছিল কাবার কাছাকাছি থাকবো কাবার ক্ষেদবোধ করব। কিন্তু আপনার নিষ্ঠুর সন্তানেরা আমাকে কাবার ভিতরে থাকতে দিল না আল্লাহ পাক রাবুল আলমিন ওই সময়ের ভিতরে সুরাতুল সুরাতুল কসাস থেকে ছিয়াত্তর নাম্বার এবং সাতাত্তর নাম্বার আয়াত নাজিল করলেন আল্লাহ পাক ডাক দিয়ে বলেন ইন্নাম করুনা কানা মিন কওমি মুসা ফাবাগা আলাইহিম জোরে বলুন আল্লাহু আকবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দেয় বলে ও পয়গম্বর আপনি মক্কা থেকে মদিনায় চলে যান আমি আপনাকে আল্লাহ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমি আল্লাহ পাক বাদশাহী সম্মান দিয়া আবার মক্কা নগরীতে ফিরিয়ে আনব সুবহানাল্লাহ আল্লাহ পাক শুধু আল্লাহর নবীকেই এই ঘোষণা দেন নাই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযীনা ফরাদা আলাইকাল কুরআনা লারাদ আমার আমার কোরআনের জন্য যারা আমার দিনের জন্য কাজ করতে গিয়া গড় সারতে হয় গর সারবে যদি কেউ গড় সারতে হয় গড় সারবে যদি বাড়ি সারতে হয় বাড়ি সারবে যদি দেশ সারতে হয় দেশও যদি সারে আমি আল্লাহ পাক রাব্বুল আলমিন আমার কোরআনের খাতেরে আমার দিনের খাতিরে আমি আল্লাহ পাক রাব্বুল আলমিন তার মর্যাদাকে বাড়ায় দেব সভান আল্লাহ হাজারো আলেমদেরকে হাজারো আলেমদের উপরে অত্যাচার আসে আলেমদেরকে গলা টিপে ধরা হয় আলেমের সাথে ব্যাধুবি করা হয় কোরআনের হক কথা বলার কারণে শুধু এই যেমন আমরা দেখি অবাক হচ্ছি না আল্লাহর নবীর উপরেও অত্যাচার করেছেন আল্লাহর নবীকেও আল্লাহর হাবিব স্লাহ আলাই সাল্লামকেও অত্যাচার করেছেন তাকে নানানভাবে হেনস্থ করা হয়েছেন এই যুগের ভিতরেও কিছু আবুজে হেলের নাতি পুতিরা আলেমদের উপর অত্যাচার করেন ঠিক না বলেন ঠিক না আলেম হলো আল উলামা ওরাসুল নবীগণের হলো ওয়ারিস নবীর পরে আর কোনো নবী আসবে না কিন্তু নবীর দাওয়াত তো পয়গম্বর নাই কিন্তু উলামায়ে একরাম তো কোরআনের কথা হক কথা বলতেই যা যাবে এতদিন এতদিন আমরা আমরা কিচ্ছু বলতে পারে নাই যদি কোরআন থেকে কথা বলা হয় তো তারপরেও আমাদেরকে কত অত্যাচার করা হয়তো আমাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হইতম নানানভাবে গালি দেওয়া হতম পাক রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে অদুনিয়ার মানুষ তোমরা হতাশ হইও না আমি আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই জমিনে একদিন না একদিন কালেমার পতাকা উত্তোলন করব সুবহানাল্লাহ আল্লাহ পাক রাব্বুল আলামিন কি করবেন একদিন না একদিন দুনিয়ার ভিতরে কালেমার পতাকা উত্তোলন করবেই আজ আমরা দিন থেকে গাফেল আজ আমরা মসজিদ থেকে গাফেল আজ আমরা ইসলাম বুঝি না ইসলাম শুধু কালেমা পড়েছি বাপ দাদার ধর্ম থেকে আমরা বাপ দাদার রেওয়ায়ত হিসাবে আমরা মুসলমান হয়েছি কিন্তু মুসলমান হইতে কি কি লাগে মুসলমান হওয়ার শর্ত কি কী মুসলমান আমি কি সত্যি মুসলমান আসি কিনা না নিজেকে যদি জিজ্ঞেস করেন তাহলেই খুঁজে পাবেন বলেন আপনি নতুন হুজুর এসে কি বলেন এটাই বাস্তব আপনাকে আল্লাহ দুনিয়ার ভিতরে আল্লাহ গোলামী করার জন্য পাঠিয়ে দিয়েছেন আল্লাহ তাআলা একমাত্র বান্দাদেরকে পাঠিয়ে দিয়েছেন যাও আমার গোলামী করো এই মানুষ যখন আল্লাহ তাআলা সৃষ্টি করবেন আল্লাহ পাক রব্বুল আলমিনকে ফেরেস্তা গুন ডাক দিয়ে বলেছিলেন ও রব্বুল আলামিন আপনার ইবাদত করার জন্য কোটি কোটি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন মিলিয়ন তো ফেরেস্তা রয়েছে আপনার ইবাদত চব্বিশ ঘন্টা করতেছে তারপরেও কেন আপনি এই মানুষদেরকে আপনি সৃষ্টি করবেন এই মানুষরা তো দুনিয়ার ভিতরে যায়া রক্ত রক্তপান কোটাবে বাই বাইয়ের সাথে দ্বন্দ্ব করবে এবং কি বাপদেরকে ঘর ধাক্কা ঘা ধাক্কা দিয়ে বের করে দেবে এবং কি দুনিয়ার ভিতরে যায় ফাঁসা ফেসাদ সৃষ্টি করবে ফাঁসাদ সৃষ্টি করবে আপনি এই মানুষদেরকে সৃষ্টি করছেন ইবাদতের জন্য তারা তো আপনার ইবাদত করবে না আল্লাহ পাকাল মিন ডাক দেয়া বলে অ ফেরেস্তারা রে আমার বান্দারা একদিন গুনা করতে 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 ও পাহাড়ের সমান গুনাহ করে ফেললেও আমি আল্লাহ পাক রাব্বুল আলমিনের সামনে যদি এসে মাথা নত করে আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সকল গুণা মাফ করে দিয়ে তাকে মাসুম বাচ্চা হিসাবে কবল করে নে আমাদের সুযোগ এত সুযোগ কেন শেষ পয়গম্বরের উম্মত হবার কারণে এত সুযোগ চার শত বছর ইবাদত করার পরেও হজরতে মুসা কালিমুল্লার উম্মতের এত সুযোগ পায় নাই আমার বাবাজিরা আমার ভাইরাম আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম কালেমার দাওয়াত দিতে লাগছিলেন বলতেছিলাম মক্কা নগরীতে কালেমার দাওয়াত দিতেছিলেন কালেমার দাওয়াত যখনই দিতে লাগলেন ওই সময়ের ভিতরে কাফের বেই মানেরা আল্লাহর নবীর বিরোধিতা করতে লাগলেন আল্লাহর নবীর বিরোধিতা করা নাই করছেন তাই বলে কি কালেমার দাওয়াত দেওয়া বন্ধ থাকা যাবে যাবে না এজন্য প্রিয় ভাই আমরা উপস্থিত আছি আল্লাহ পাকের পয়গম্বর সাল্লাহ সাল্লাম নামাজ শিক্ষা দিতে গিয়ে আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম দিন প্রচার করতে গিয়ে ওহুদের ময়দানে তাইফের ময়দানে রক্ত জড়াইছে কিনা জড়াইছে না এই নামাজের জন্য দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহর হাবিব যদি এতটুকু কষ্ট করতে পারে তাহলে আমাদের আমরা সুজা শান্তভাবে আমরা মানে এমনি পেয়েছি একদম সহজ সরলভাবে পানির মতো করে আমরা দিন পেয়েছি ইসলাম পেয়েছি তারপরেও যদি আল্লাহর হুকুম আমরা যদি না মানতে পারি তাহলে আল্লাহ তালার কাছে কি জবাব দেব বলেন কোনো জবাব দিতে পারবো পারব না এজন্য জন্য প্রিয় ভাইয়েরা মুরব্বী বাবাজিরা যারা আমরা আছি আল্লাহ তালা আমাদেরকে প্রত্যেক দিন এই মসজিদ থেকে ডাকা হয় হাই আল্লাহ সরা হাই আলাল ফালা আমাদেরকে প্রত্যেক দিন ডাকা হয় আমাদের বাড়ির আশেপাশে আমরা মসজিদ বেশি দূরে না তারপরেও ফজর আসি না জোহরে আসি না আসরা আসি না আল্লাহ তালার বিধান ফরজ বিধান আর সলাৎ আর নামাজ ছাড়া দুনিয়ার ভিতরে এবং আখেরাতের ভিতরে তুমি কোনো দিন কল্যাণ কর হতে পারবা না নামাজ ছাড়া দুনিয়ার ভিতরে আপনি সফল নয় কাল কিয়ামতের ময়দানেও আমরা সফল নয় তাহলে আমাদের কি করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না আমরা যারা এই যে লাফালাফি করি আমরা যারা লাফালাফি করি যে আমরা দিন প্রতিষ্ঠা করে ফেলবো সরকার গঠন করে ফেলব ইসলাম কায়েম করে ফেলবো আমরা কতটুকু দিনের কাজ করতেছি নামাজের খবর নাই আল্লাহ তালার ফরজ বিধানের খবর নাই রসুল সাল্লাহ আকীদা আকিদা রসুল সাল্লাহ সাল্লামের আকিদা আমাদের ভিতরে কতটুকু আছে একবারও চিন্তা করি না কিন্তু আমরা অনেক বড় বড় ডায়লগ দিয়ে থাকি ঠিক কিনা বলেন এজন্য প্রিয় ভাই এবং প্রিয় বাবাজিরা আমরা আল্লাহ তালার ফরজ বিধান পাশক্ত নামাজ এবং আল্লাহর হাবির সাল্লা সাল্লামের সুন্নত মোতাবেক চলার চেষ্টা করব আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের সকলকে আল্লাহর দিন বোঝার মানার তৌফিক দান করুন ও আখরি দওয়ানদুলিল্লাহ রবীল আলমিন যারা করে নেয় তারা সুন্নত করে। নেই